সন্তানের ‘আত্মবিশ্বাস’ বাড়াতে চান? সন্তানকে সন্তানের রোল মডেল হয়ে উঠুন বিশেষজ্ঞের পরামর্শ। জীবনে ‘আত্মবিশ্বাস’ তুঙ্গে না থাকলে কোনো কাজেই সাফল্য মিলবে না। নিজেকে প্রশ্ন করতে করতেই জীবন কাটিয়ে ফেলতে হবে। আর সেই ফাঁকে অন্য কোনো কম গুণী মানুষ শুধুমাত্র কনফিডেন্সের উপর ভর করে জিতে নেবে প্রতিযোগিতা। তিনি জীবনের পথে তরতরিয়ে এগিয়ে যাবেন। তাই নিজের সন্তানের ভালো চাইলে তাকে ছোটবেলা থেকেই আত্মবিশ্বাসী করে তুলতে হবে বলে জানালেন কলকাতার বিশিষ্ট মনোরোগ বিশেষজ্ঞ চিকিৎসক দেবাঞ্জন পান। ভাবছেন নিশ্চয়ই এই কাজে সাফল্য মিলবে ঠিক কিভাবে? টিপস মেনে চলার। তাহলেই আত্মবিশ্বাসে পরিপূর্ণ হয়ে উঠবে সন্তান। শিখতে সাহায্য করুন। সন্তানের রোল মডেল হয়ে উঠুন। বাচ্চারা নিজের বাবা মায়ের কাছ থেকেই শেখে। তাই আপনার মধ্যে কোনো রকম কনফিডেন্সের অভাব হতে দেবেন না। বরং তার সামনে সবসময় আত্মবিশ্বাসী থাকার চেষ্টা করুন। পাশাপাশি চেষ্টা করুন কর্মঠ জীবন কাটানোর। তাহলেই সন্তান বুঝবে যে জীবনে সাফল্য পেতে চাইলে কর্মঠ হওয়া প্রয়োজন, যার ফলে সে আরও বেশি হার্ড ওয়ার্কিং হয়ে উঠবে। সেই সঙ্গে বাড়বে কনফিডেন্স। সে এই চারিত্রিক বৈশিষ্ট্য নিয়েই বড় হবে। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor.com, Meherpur.